বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল বিপত্তারিণী পুজোর আয়োজন প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে সেই দুদিনেই পালিত হয় বিপত্তারিণী ব্রত উৎসব কথিত আছে এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গকৃত লাল তাগা বা লাল সুতো হাতে বাঁধা থাকলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না এবছর নয় জুলাই মঙ্গলবার এবং তেরোই জুলাই শনিবার পালিত হবে বিপত্তারিণী ব্রত যিনি বিপদকে তারণ করেন তিনি বিপত্তারিণী আবার সব রকমের সংকটকে বিনাশ করে তাই তিনি সংকট নাশিনী দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ দেবী দুর্গার একশো রূপের মধ্যে রূপ দেবী বিপত্তারিণী সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা সংকটনাশিনী দেবীর নাম নয় উপাধি যিনি বিপদ তারণ করেন তিনি বিপত্তারিণী আবার সব রকমের সংকটকে বিনাশ করেন তাই তিনি সংকট নাশনি বাংলায় ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামীর সন্তান পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করেন গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে প্রথম দিনে দেবীর আরাধনা করা হয় মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন তারপর দুই রাত্রি ধরে রাতে বাংলার লোকগান ভজন কীর্তন চলে চতুর্থ দিনে বিসর্জন হয় বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করে প্রতিটি জায়গার পাশাপাশি দেখা যায় বীরভূমের বক্রেশ্বর ধামেও একই রূপ সকল মহিলারা বক্রেশ্বর এসে বিপত্তারিণী পুজো দিলে পুরোহিতের দ্বারা हम कैसे बोलते हैं हम और हम और क्या है तो बात करने Dial to not dial to signable. dial to dial to হুম বক্রেশ্বর আগত ভক্তদের বহু ভিড় এখানে মানুষ মেয়েরা মতের জন্য মায়ের কাছে ব্রত করতে আসে এখানে তো মা মহিষমুদ্রী দুর্গা সতীপীঠ এখানে বহু বহু দূর থেকে মেয়েরা উদযাপনের জন্য ব্রত করার জন্য ছুটে আসে এবং সকাল থেকে প্রসন্নভাবে ভিড় চলছে আরও ভিড় বাড়বে এখন মোটামুটি লোকের আনাগোনা আসা যাওয়া চলছে আমরা মন্দিরে পুরোহিত হ্যাঁ তাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে মূলত আজকে পুজোরও মানে মূল উদ্দেশ্য কি হ্যাঁ আজকে মা বিভত্তরানী পুজো বিভত্তারাণী মা সবাইকে উদ্ধার করে এটুকুই জানি হ্যাঁ তাই মেয়েরা বিভতারাণী পুজো করতে আসে লক্ষ্যের ধামে মহিষ দুর্গা দুর্গারূপে যেখানে মা আছে বিরাজমান সেইখানেই মায়ের পুজো হচ্ছে আজকে কোথায় কি করলেন একান্ন তীর্থে মেন তীর্থ মায়ের মন যোগ রুকুটি এখানে পড়েছে এখানে মশ বি পুজো করা হচ্ছে বৃহৎী পুজো হচ্ছে মায়ের মংসির জন্য একরূপ সব বতিরা আসে পুজো করে তেরো রকমের ফুল তেরো রকমের ফল তেরো রকমের মিষ্টি এবং লাল সুতো ধাগা তেরোটা ইয়ে দিয়ে বতীরা হাতে বাঁধে ওটা বতির ইয়ে সন্তানের মঙ্গল কামনা দেশের দশের জগতের সবার কল্যাণ কামনার জন্যে এই ব্রোত করা হয় এই ব্রোত জগৎ সংসারকে সুখী রাখে ধনধান্যে পুষ্পে ভরে রাখে মাহাম মা মহিষা মদিনী করুণাময়ী মা সবার কল্যাণ করে কোথা কোথা থেকে মানে এই করতে হলে নুন ছাড়া খেতে হয় লুচি সুচি যত রকমের ভোগ তেরো রকম ছাড়া যে যা মানত করে সব পূরণ করে সব দিতে পারে বলছি কোথা কোথা থেকে লোক আসছে এখানে পুজো করতে এখানে বক্কেশ্বর সিউড়ি এই আশেপাশের গ্রাম্য সব সবার এখানে করে আর আমার এখানে আশ্রম আছে আমাকে গোপাল মা বলে গোপাল মন্দির আছে ভিড় কেমন সকাল থেকে সকাল থেকে ভিড় কেমন সকাল থেকে এখন ভিড় আছে আস্তে আস্তে ভিড় হবে ভিড় আছে খুব ভিড় হবে একটু বেড়া বেলা বাড়বে খুব ভিড় হবে